হ্যালো ভিউয়ার্স, বিয়োগ তো আমরা সবাই পারি, কিন্তু এর একটি শর্টকাট টেকনিক রয়েছে যেটার মাধ্যমে আপনি খুব সহজে করতে পারবেন। এখানে রয়েছে ফাইভ হান্ড্রেড, এখানে মাইনাস, এখানে হচ্ছে টু হান্ড্রেড ফিফটি ফোর। তাহলে দেখুন আপনি কিভাবে শর্টকাটে করবেন। এখান থেকে ওয়ান আপনি মাইনাস করবেন, তাহলে এখানে কত হবে ফোর হান্ড্রেড নাইনটি নাইন। তারপরে এখান থেকে আবার ওয়ান আপনি মাইনাস করলেন, তাহলে এখানে হলো টু হান্ড্রেড ফিফটি থ্রি। তারপরে এটা বিয়োগ করবেন, এখানে বসবে সিক্স, এখানে বসবে ফোর, আর এখানে বসবে টু। এখন কথা হচ্ছে যাদের হাতে মনে থাকে না তারা চাইলে এভাবে শর্টকাটে করতে পারবেন। তাহলে এটা দেখুন, তাহলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আপনি ওয়ান বিয়োগ করবেন, তাহলে এখানে হবে সিক্স ডাবল নাইন। তারপরে এখান থেকে যদি ওয়ান বিয়োগ করেন তাহলে এখানে কত হবে থ্রি সিক্স থ্রি। তাহলে আবার আপনি এটা মাইনাস করেন, তাহলে এখানে কত বসলো, এখানে বসলো সিক্স, এখানে বসলো থ্রি, এখানে বসলো থ্রি। তাহলে এটাই অ্যান্সার। বিশেষ করে যাদের হাতে মনে থাকে না তারা এই টেকনিকটা ফলো করতে পারেন। ধন্যবাদ।